মনু দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে চুরি যাওয়ার সামগ্রী মনুবাজার পুরাতন থানার ঘর থেকে উদ্ধার। ঘটনার বিবরণে জানা যায়, গত সাতাশে মে মনুবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে চুরি হয় স্কুলের কম্পিউটার, সিসিটিভি ক্যামেরা, মনিটর সহ একাধিক সামগ্রী। পরবর্তী সময়ে মনুবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে একটি মামলা করা হয় মনুবাজার থানায়। এরপরে মনুবাজার থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। এই চুরি কাণ্ডের ঘটনার তদন্তে নেমে পুলিশ মনুবাজার কর্মকার পাড়া থেকে তাপস পাল নামে মনুবাজার এলাকার এক চোরকে গ্রেফতার করে এবং এলাকার বিভিন্ন চুরি কাণ্ডের সঙ্গে যুক্ত মনুবাজার কর্মকার পাড়ার বাসিন্দা সুব্রত রুদ্রপালকেও গ্রেফতার করে পুলিশ। মনুবাজার থানার পুলিশ তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ চালানোর পর তাপস পাল ও সুব্রত রুদ্রপাল জানায়, মনুবাজার পুরাতন থানার ঘরগুলির মধ্যে চুরি করে নিয়ে আসা সামগ্রীগুলি রেখেছে। সেই মোতাবেক সোমবার সকালে মনুবাজার থানার পুলিশ চোর তাপস পালকে নিয়ে চুরির সামগ্রীগুলি পুরাতন থানার পরিত্যক্ত ঘর থেকে computer, laptop, C C T V camera, printer ও কম্পিউটার সহ বিভিন্ন সামগ্রী সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে মনুবাজার থানায়। এ বিষয়ে বিস্তারিত জানান মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক।
আমরা কিছু মাল উদ্ধার করি এবং আজকে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তাপস পাল, যে এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে জানায় যে কিছু মাল সে মনুবাজার পুরানো থানাতে রেখে দিয়েছে। সেই মোতাবেক আমরা ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে একটি মনিটর, একটি প্রিন্টার এবং একটা সি সিইউ সিপিইউ এবং আরও দুই তিনটি সিপিইউ উদ্ধার করি এবং প্লাস একটি সিসিটিভি ক্যামেরাও উদ্ধার হয়। সিসিটিভি ক্যামেরার সঙ্গে আরও কিছু তার উদ্ধার করে আমরা নিয়ে আসি। এই ব্যাপারে সে নিজেই বয়ান দিয়েছে যে সে এবং সুব্রত মিলে এই চুরিকাণ্ড সংগঠিত করে। সুব্রতকে আমরা আগে অ্যারেস্ট করেছি এবং তার হেফাজত থেকেও আমরা একটি সিপিইউ, একটি মনিটর, একটি কিবোর্ড এবং একটি মাউস উদ্ধার করি।